ভকত বৃন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র সকল ভকত বৃন্দ।
গুণ গায় বৃন্দাবন দাস।
আর গুণ গায়
গুণ গায় বৃন্দাবন দাস।
গুণ গায় বৃন্দাবন দাস।
হরে শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র সকল ভকত বৃন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র সকল ভকত বৃন্দ।
গুণ গায় বৃন্দাবন দাস।
গুণ গায় বৃন্দাবন দাস।
হরে শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র সকল ভকত বৃন্দ।
গুণ গায় বৃন্দাবন দাস। গুণ গায়
বৃন্দাবন দাস।
আপনার ভাইকে একটু ডাকুন, আসুন আস্তে আস্তে। দুইটা হাত আপনারা দুবাই জোড় করুন, আস্তে আস্তে। আপনারা কেউ কথা হোক না। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমার অনেক সাধুগুরু বৈষ্ণবীয় কল্যাণিয়া মাতৃবৃন্দ, গৌর ভক্তবৃন্দ, আস্তে আস্তে বিভিন্ন দূর থেকে আপনারা আগত। উনি আপনাদেরকে, আমি একটা জিনিস লক্ষ্য করছি, দেখুন এত বড় আপনার বাড়ি, কিন্তু ভক্তরা পিছনে 3 ঘন্টা যাবৎ দাঁড়িয়ে আছে। আপনারা যারা আসছেন, আপনাদের সকলের কাছে আমি সুষেন বৈদ্যের একটা প্রার্থনা, আপনাদের দেশের মানুষ মনে করে, আমি যতদিন বেঁচে থাকব, আমার কণ্ঠে প্রাণ থাকব, আমি বাংলার আপাম ভক্তগণের কথা আমি জীবনে বলবো না। আমি যেখানেই যাই না কেন, এই বাংলার মাটিতে আমার জন্ম। আমার ভুলভ্রান্তি জীবনে যদি কিছু হয়, আপনারা আমাকে ভুলবেন না। আজকে সমস্ত ভক্তগণ এই অধিবাসে উপস্থিত হয়েছেন। আজকে আমার, আপনার নামটা? হ্যাঁ, সজল দেব আর দাদা সুশীল দেব, এই দুই ভাই আজকে আপনাদের মা বাবা আছেন, মা আছেন, বাবা নেই। আজকে তাদের, ওনারা অনেক অসুস্থ ছিলেন।
আপনাদের কাছে জোড়হাত করে বিনয় করছেন, যদি কোনো জন্মে কোনো কালে আপনাদের কাছে কোনো দুঃখ কোনো দিয়ে থাকেন, কোনো অপরাধ করে থাকেন, আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে তাদের সব কিছু ভুলে গিয়ে আগামীকাল এই যজ্ঞ আপনাদের, আপনাদের সকল ভক্ত বৈষ্ণবের চরণে তিনি প্রার্থনা করছেন যে তিনির হয়ে আপনারা এই যজ্ঞটা সবাই সুসম্পূর্ণ করে দিবেন।
হরিবল হরিবল।
তোমরা
আমার হইয়া যজ্ঞ তোমরা পুরাইয়া দিও।
আমার হইয়া যজ্ঞ তোমরা পুরাইয়া দিও।
আমার হইয়া যজ্ঞ তোমরা পুরাইয়া,
অভয় আমার হইয়া যজ্ঞ পুরাইয়া দিও।
তোমরা সবে মিলে কালাসিও, আমার হইয়া যজ্ঞ পুরাইয়া দিও।
ওরে সবে মিলে
কালাসিও,
আমার হইয়া যজ্ঞ
পুরাইয়া দিও।
তোমরা সবে মিলে কর আগমন।
ও তোমরা সবে মিলে কর
বাহ,
ও আগমন।
হরে তোমরা বৈষ্ণবগণ, আমি কাঙ্গালের নিবেদন, দৃষ্টি করি তোমরা করিও পূরণ।
হরে
তোমরা
আহা
বৈষ্ণব
নিবেদন দৃষ্টি করি করিয়া পূরণ।
আহা, আর করিয়ে তো নিবেদন, এবার আনিলা মহান্ত গণ।
আর রে করিয়ে তো নিবেদন, অগয়ানিলা মহান্ত গণ।
করিয়ে তো নিবেদন, এবার আনিলা মহান্ত গণ।
আর করিয়ে তো অগনিবেদন
আজকে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের নাম মহাপ্রভু দিয়েছেন, আপনারা মহান্তগণ। আপনাদের মহান কোনো আছে, কোনো অন্ত, এমন কোনো অন্ত আপনাদের কোনো অন্ত নাই, আপনারা মহান্তগণ। কালকে যদি এখানে কোনো কীর্তনিয়া দল না আসে কি করবেন? আপনারা সবাই হাতে তালি দিয়েও এই কীর্তন কিন্তু সম্পূর্ণ করে দিতে হবে। প্রেমানন্দে নিতাই গৌর হরিবল। স্বাগতম জানাচ্ছি এই হরিনাম কীর্তনে যারা আমার শ্রীনাম কীর্তনিয়া দল উপস্থিত হয়েছেন বা কীর্তন করবেন। আমি অদমের এই নিবেদন, আপনারাও কষ্ট করে যারা কীর্তনিয়া বৃন্দ, আমাদের মা বোন ভাই যারা আসবেন, আপনারাও সবাই কষ্ট করে ওনার হরিনাম যজ্ঞটা আপনারা সবাই পূর্ণ করে দিবেন। তাই আজকে করি এত নিবেদন, আনিলা মহান্তগণ কীর্তনের করে অধিবাস। তাই অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মিলে খালি হবে কীর্তন অবিলাস। আজকে সংকল্প করছি, আজ শুধু অধিবাস, কালি হবে কীর্তন বিলাস। তারক ব্রহ্ম হরিনাম একটা দিবা একটা নিশি, এই তারক ব্রহ্ম হরিনাম কীর্তন দিয়ে এই কীর্তন যজ্ঞানুষ্ঠান পূর্ণ হয়ে যাবে।
নিতাই গৌর হরিবল হরিবল
আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, একটা নিবেদন, যেদিন পূর্ণা হবে এদিন ঠিক সকাল 9টায় কীর্তনের পূর্ণা শুরু হবে। আমার দাদা সুশীল দা, সজল দা, তাদেরকে বলেছি ওই রবিবার দিনটা হচ্ছে আমাদের 14 পুরুষের বাতি। আর আমার বংশের মধ্যে যারা বড় ছিল তারা সবাই চলে গিয়েছে। আর ওই বাতিটার দিন আমি আমার পূর্বপুরুষকে আমি একটু দর্শন করি। আমি আমার দাদাকে বলছি, আপনার এখানে 5টা পর্যন্ত কীর্তন করতে পারতাম, কিন্তু আমি বাতির দিন কোনো কীর্তন রাখিনি। অজান্তে যখন রেখেছি, আপনি আমাকে এই বর্ডারটা ক্রস করার শুধু সুযোগটা করে দিবেন, এইটুকু প্রার্থনা। তাই সকল মা বোনেরা, এলাকাবাসী, আত্মীয় স্বজন সবাইকে বলছি, আমরা একটার ভিতরেই পূর্ণার সমাপনী তিথি করে দেব। তাই সকলে মিলে আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন। প্রেমানন্দে নিতাই গৌর হরিবল।
হরি হরিবল।
তাই আজকে হইয়া আনন্দিত প্রাণ সবে করে জয় গান, জয় জয় নবদ্বীপ মাস, শ্রীকৃষ্ণের নাম গান করিবেন আস্বাদন, করিবে সবার অভিলাষ।
হ্যাঁ হ্যাঁ।
আজকে এই অভিলাষ করে আগামী কাল যে কীর্তন হবে, গৌরহরি কীর্তন করবে, নিশ্চয় এই বাড়ির ভাইগণ তারা এলাকাবাসী, এলাকাবাসী সবাইকে আমন্ত্রণ করে একটা মিটিং করেছেন, কীর্তনটা কিভাবে হবে। একজনের উপরে কীর্তনের দায়িত্ব, একজনের উপরে সাউন্ডের দায়িত্ব, একজনের উপরে ডেকোরেশনের দায়িত্ব, একজনের উপরে প্রসাদের দায়িত্ব, বিভিন্নভাবে দিয়েছেন। কিন্তু কালকে যে হরিনাম কীর্তন হবে, মহাপ্রভু তার পার্ষদগণকে এক একটা দায়িত্ব দিচ্ছেন। প্রথম দায়িত্ব দিচ্ছেন কাকে জানেন? ওই ছাপ দাড়িওয়ালা বুড়ো গুসাই। ওই যে দেখছেন পঞ্চতত্ত্বের ডান দিকে বুড়ো গুসাই, ও বুড়ো গুসাইয়ের বাড়িতে এসে বুড়ো গুসাইকে বলছেন, হে বুড়ো গুসাই, কালকে এক দিবা এক নিশি তারক ব্রহ্ম হরিনাম হবে, তোমার হাতে তুলে ধরলাম করতাল, তুমি কি করবে জানো? তুমি করতাল বাজিয়ে আনন্দ দান করবে। করতাল বলতে কি? এই করতাল নয়, ওই যে করতাল দেখছেন, এই করতাল নয়। কর শব্দের অর্থ হাত, হাতে তালি দেওয়ার জন্য বলছেন। হাতে তালি দিলে কি হয়? বৃক্ষের শাখা প্রশাখায় যত পাখি থাকে, বৃক্ষের গোড়ায় গিয়ে যদি আপনি হাতে তালি দেন, কোনো পাখি থাকবে না। তাহলে ভগবান বললেন, হে জগতের জীব, সন্ধ্যাবেলা তোমরা দাঁড়েতে বসিয়া হরিনাম করো, তোমরা করতালি দিয়া। করতালি দিয়া কীর্তন করলে কি হবে? এই করতালির শব্দ শুনে দেহ বৃক্ষরূপের মধ্যে যত পাপরূপী পাখিগণ আছে, তারা সবাই কৃষ্ণ নাম শুনে পলায়ন করে যাবে।